আমাদের এই জায়গায় একটা পাইপ গেছে নিচ দিয়ে, দেখেন এই যে মানে ওভার হয়েছে পাইপটা, এই কারণে এইটা একটু নিচে খুঁজছে, পরে এটা ভিতরে ঢুকে দিচ্ছে। মানে এইটা হচ্ছে ইন্টারনেট, ইন্টারনেট আর কারেন্ট কখনো অ্যাডজাস্ট হবে না, এই কারণে এইটা নিচ দিয়ে দিচ্ছি, ভিতর দিয়ে কোনো জয়েন্ট বোর্ড এক হবে না, এই কারণে এটা ভিতর দিয়ে দিচ্ছি যাতে ইন্টারনেট আর কারেন্ট এক না হয়। এটা হলো ইন্টারনেট অ্যান্ড ডিশ, এই কারণে দেখেন এই পাইপটা সরাসরি আলাদা গেছে। আর এইটা হলো ইলেকট্রিক্যাল মানে কারেন্টের পাইপ, এই কারণে এইখান থেকে আমার জয়েন্ট বোর্ড হয়েছে। এই জয়েন্ট বোর্ডে বাথরুমের ভিতরে একটা চার্জার পয়েন্ট হবে, মানে একটা পাওয়ার সকেট হবে আর একটা লাইট হবে ওই যে বেসিং এর সামনে। এই কারণে এই যে কারেন্ট কারেন্টের জয়েন্ট বোর্ড হবে, কিন্তু ডিশের কোনো জয়েন্ট বোর্ড হবে না। ডিশের জয়েন্ট বোর্ড সরাসরি ডিশ টু ডিশে আর ইন্টারনেট টু ইন্টারনেটে। আমাদের রাউটার থাকবে এই জায়গায়, এই কারণে আজকে স্মার্ট টিভিতে তো রাউটারে ইন্টারনেট লাইন দেওয়া থাকে, এই কারণে যে এইটা হচ্ছে আমাদের ইন্টারনেটে। দেখেন এই যে এই বোর্ড, আমাদের এই যে বোর্ডটা হচ্ছে ইন্টারনেটের, মানে এইখানে রাউটার থাকবে, এইখানে রাউটার থেকে সরাসরি একটা তার পাইপ যাবে সরাসরি টিভিতে। আমাদের আমাদের এই রুমে খাটটা থাকবে এই কোনা, এই কারণে টিভিটা আসবে এই সাইডে। এই কারণে ওই যে টিভির লাইন মানে টিভির সকেট, এই একটা গেছে কারেন্টের, আর ওই সরাসরি ইন্টারনেট, ইন্টারনেট সরাসরি নামছে, ইন্টারনেট অ্যান্ড ডিশ। আর এইটা মেশটা দিয়ে রাখছি বাইরে, যদি ব্যবহার করা লাগে তারপর করে দেবো অল্প একটু জায়গায়, কারণ এইটার প্ল্যানটা ঘুরে গেছে। দেখেন ইন্টারনেট কিন্তু কোনো জায়গায় অ্যাডজাস্ট নাই, কারেন্টের সাথে ইন্টারনেট কখনো অ্যাডজাস্ট থাকবে না, সরব বরাবর ইন্টারনেট। এই জায়গায় আমার ক্যাপচার হয়েছে, দেখেন এই যে পুরোপুরি ক্যাপচার হয়েছে, এই কারণে আমার আর কোনো নাই, এই যে পুরোপুরি ক্যাপচার আছে। এই কারণে সবসময় ফলো করবেন ইন্টারনেট লাইন, আর যাতে কারেন্ট অ্যাডজাস্ট না হয়। সব সব পাইপ দেখেন, ওই যে ইন্টারনেটের পাইপ কিন্তু পুরোটাই আলাদা, কোনো জায়গায় কোনো জয়েন্ট বোর্ড খায় না, সরাসরি জয়েন্ট বোর্ড খাইছে আমাদের এসে এই একেবারে ইন্টারনেটের লাইনে, মানে ডিশের লাইনে। ডিশে আমি বাইরে ঢুকাই দিলাম, মানে এই সাইডে আমাদের ডিশের পয়েন্ট নামছে, এই ডিশ পয়েন্ট এগুলো ঢুকে দিলাম। আর আমি ইন্টারনেটের লাইনটা আমি রাউটার থেকে সরাসরি টিভিতে আনলাম, একটা কেবল দিয়ে নিয়ে আসলাম, আর লাইন রেখে দিচ্ছি, এখন মালিকের সুবিধা মতন ব্যবহার করবে। আর আমাদের এই বাথরুমের ভিতরে পাওয়ার সকেট আছে, লাইট আছে, সবকিছুই আছে। আর এদিকে আছে আমাদের এসি, এই রুমটা আর কি মাস্টার বেড, এই কারণে এসি আছে। আবার ওই ওই দুইটার একটা একটা গেছে মিটারে, আর একটা তো সরাসরি ওই যে এসির পয়েন্টটা উপরেই আছে এসির পয়েন্টটা। তাহলে দেখাই আমি বাথরুমের ভিতরে কিভাবে করছি। দেখেন এই যেমন কাজটা কত সুন্দর দেখাইতেছে। এগুলো তো সৌন্দর্য কোনো লাভ নেই, এগুলো তো ভিতর দিয়ে হবে সব, এই কারণে সব লাইন আলাদা আলাদা করতেছে। দেন বাথরুমের ভিতরে আমি সরাসরি প্রথম আমার লাইনটা পাওয়ার লাইনটা আসছে আমার এই যে পাওয়ার সকেটে। দেন বেসিং থাকবে আমাদের এই জায়গায়, এই যে আয়না থাকবে এই জায়গায়, আয়নার উপরে বাতি, মানে গ্লাসের উপরে বাতি, তারপরে বেসিং, বেসিং এর সাথে পাওয়ার সকেট। এটা এটা এইটা দেওয়ার কারণ হয়েছে আমাদের ওই যে শেপ কর মানে শেপের যে মেশিনে চলবে ওইটা চার্জ দেওয়ার, সামান্য খালি কারেন্টের সাথে ওইটা চার্জ দেবে, যে শেপ করবে আয়নার সামনে এসে বাথরুমের ভিতরে। এই কারণে আমি প্রায় জায়গায় দিয়ে দিয়ে এখন সব বাথরুমেই দেওয়ার চেষ্টা করি, যাতে বেসিং এর সামনে একটা পাওয়ার সকেট। এই কারণে দেখেন বাথরুমের ভিতরে তো কোনো সকেট হয় না, বাথরুমের ভিতরে কোনো জয়েন্ট বোর্ড দেওয়া ঠিক না, কারণ পানির জায়গা সব জায়গা বরাবর ভোটে আসাই ভালো। এই কারণে ভোরে আইসা আবার আমাদের সুইচ এটা থাকবে না, সুইচ কিন্তু বাইরে থাকবে, এই জায়গায় আইসা আবার বাইরে যাবে, সুইচ কিন্তু সবসময় বাইরে থাকবে।
ওটা খালি একটা charger point, simple charger point. আর এইটা হচ্ছে আমাদের, এইটা এইটা হবে হিটারের সুইচ, আর এইটা হবে আমাদের বাতির সুইচ, বাতি আর এক্সস্ট ফ্যানের সুইচ। আর আমাদের টিভি থাকবে এই জায়গা, দেখা যায় খাট থাকবে আমাদের এই জায়গা, এদিকে বৈশা বৈশা টিভিটা ওই ওয়ালে থাকবে, ওই ওই বোর্ড দৃষ্টে উপরে থাকবে টিভিটা। এই কারণে ওদিকে যাই। এদিকে আমাদের কাজটা কি আছে কি, এদিকে একটু সমস্যা হয়েছে আমাদের এইচডিবিটা, এইচডিবি লাইন করছিলাম আমি এইখানে, এইচডিবি লাইনটা আমাদের এইখানে ছিল। আমার দেখেন একটা কাজে মায়ের খাইতেই পারে, একটা পাইপ মায়ের খাইতেই পারে। এখন দেখেন বক্সটা ছুটে গেছে, এই যে পাইপ থুইয়া, পাইপ থুয়ে বক্স ছুটে গেছে, এই কারণে এই পাইপটা ভিতরে মায়ের খেয়ে গেছে, ভিতরে ময়লা আছে এই জায়গায়, এই যে ময়লা আছে, এই কারণে আমি এই এই পাশেটা বেশি পেয়েছি, খুঁজে পেয়েছি, এই পাশেটা পুরোটাই ক্লিয়ার আছে। এই কারণে এই যে এই পাশে দিয়ে আমি এই উপরের ওই এই জায়গাটা বাতি লাগবোই, একেবারে সিঁড়িতে আপনার এই জায়গাটা বাতি লাগবোই, এই কারণে আমি এইটা এইখান থেকে লাইটটা নামাবো। আর পাওয়ার লাইন এই কারণে আমি ওয়াল দিয়ে নিয়ে আসছি, এই দেখেন এই পাওয়ার থেকে লাইন থেকে আমি ওয়াল দিয়ে নিয়ে আসছি, কারণ ছাদে একটা জিনিস মার খাইতে পারে, সবকিছু চেক কইরা তারপরে ওয়ালে পাইপ লাগাইতে হয়, তাহলে আর প্লাস্টার পরে কোথাও কোনো জায়গা ভাঙ্গা প্রয়োজন হয় না। এই কারণে যখন ওয়ালে পাইপ লাগে তখনই সবকিছু চেক করে লওয়া লাগে। অনেকে তো গুণা ভরে হয়, আমি গুণা ভরি না, কারণ কবে কি কাজ করে ঠিক নাই, এই কারণে গুণা তো এক বছর হলে গুণা নষ্ট হয়ে যায়, এই কারণে আমি গুণা ভরি না, আমি সব লাইন চেক করি, একেবারে সম্পূর্ণ চেক করে তারপরে কাজ করি। একশো পার্সেন্ট হইলে তারপরে আমি হ্যাঁ তাদের বলে যে প্লাস্টার এখন করেন, তাহলে প্লাস্টার করা শুরু করে দেয়। এই কারণে আমি এখন এদিকে এদিকে আটকাই দিয়ে আমি শুধু এই জায়গাটা ফাঁকা রাখবো, এই এই জায়গাটা এই ছিদ্রটা ফাঁকা রাখবো, এইখানে এখানে বাতি দিয়ে দেবো, তাহলে আমাদের কাজটা ক্লিয়ার হয়ে যাবে এই জায়গার। কারণ মায়ের ছাদে খাইতেই পারে, ছাদে পাইপে মায়ের খাইতেই পারে, এটা স্বাভাবিক। আর কলিং বেল লাইনটা আমি এখান দিয়ে ঢুকাই দেবো এই কারণে, আর তার খরচও কম হবে, এই কারণে তার খরচও কম হবে, আমাদের সবকিছু এই সুবিধা হবে। দেখেন এই লাইনটা সরাসরি আমাদের এই জয়েন্ট বোর্ডে এসে মিলছে, এই জয়েন্ট বোর্ডে। দুপুরে খাবার খাওয়ার পরে আইসা এই কাজটা করতেছি, আমার আমার দিয়ে ছিদ্রটা করতে, কারণ মেশিনটা নষ্ট, ড্রিল মেশিন আনছি, ওটা দিয়ে সম্ভব না, মানে করলে নষ্ট হয়ে যাবে। এই কারণে আমার ছিদ্র তো করতে দিয়েছে, ছিদ্র করতে করতে আমি শেষ গেছে বেশি কষ্ট হইয়া। আর আমার কাকু যে ভাঙতেছে, মানে একটু কাজে বিকাশ হয়ে গেছে, কারণ আসরের ভিত্তিতে কাম করে শেষ করতে হবে, কারণ আজ আমাদের কাজের এই টার্গেটে আসর পর্যন্ত, এই কারণে আমিও কাজ করতেছি, এই ছিদ্র করতেছি, বাট পাঁচটা পাইপ উঠবে, এই কারণে সিঁড়ি তো কত মোটা এটা আপনি ভালো করে জানেন যে সিঁড়ি কত মোটা হয়। এই মোটা সিঁড়ি আমাদের ছিদ্র করতে মনে হয় তিন বছরে এত কষ্ট হয় নাই যে কষ্ট হয়েছে সিঁড়িটা ছিদ্র করতে। বরাবর আমাদের এমডি পর্যন্ত চলে গেছে এটা, এই পাঁচটা পাইপ বরাবর এমডিতে যাবে, কারণ এই যে আমার পাঁচটা পাইপ আছে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা পাইপ বরাবর এমডিবিতে যাবে। নিচতলার জন্য দুইটা, একটা এইচডিবি থেকে আসছে আর একটা আসছে মিটার থেকে, আর এইটা রাখছি টু সুইচের জন্য, যদি ব্যবহার করি তাহলে করবো, এই কারণে রেস্ট এই পাইপটা এক্সট্রা আছে, মানে যদি রুম থেকে আমি সোলার ধরাই দিই তাহলে সহজ হয়ে যাবে। এই কারণে এই পাঁচটা পাইপ সরাসরি নিচে গেছে, একেবারে একেবারে এমডিবিতে গেছে, এই কারণে অনেক কষ্ট হয়েছে আজকে।
এইটা আর কি সহজ একটা এইচডিবি লাগাই দিচ্ছি, মানে অটো সার্কিট ব্রেকার লাগাই দেবো। বড় এমডিবি এই যে লাগাইনি, কারণ একতলা বিল্ডিং, এই কারণে বেশি বড় লাগাইনি এমডিবি বড়গুলো, এই কারণে ছোট একটা এমডিবি লাগাই দিচ্ছি, মানে সার্কিট ব্রেকার ডাবল সার্কিট লাগাই দেবো এই মেইন সুইচের জন্য। আর যে পাঁচটা পাইপ সরাসরি আমাদের এমডিবিতে যোগ হয়েছে, এখান থেকে মোটরে অটো সুইচ যাবে। আর প্লাস এই যে আইপিএস স্টেজে থাকলে আইপিএস এর জন্য একটা টু গ্যাং, তারপরে এই পাশে আছে কলিং বেল, কলিং বেলের কাছে কাকু করতেছে। আর এই যে পাইপটা দেওয়া হয় নাই, এই কারণে ভাঙ্গে নিতেছি। আর এই হচ্ছে বাতির পয় সুইচগুলো, যাতে এই জায়গাটা বাতি, তারপরে এদিকে বা এই, এই বাতিগুলো, এইগুলো সব সুইচ হবে এই জায়গায়। এই জায়গায় আর কি সব জায়গায় স্টিল বোর্ড লাগাই, কিন্তু এই যে মানে সব জায়গা বলতে অনেক অনেক জায়গায় স্টিল বক্স লাগাই, যে ইঞ্জিনিয়ার যারা যারা কাজ হয় ওই জায়গায় স্টিলের বক্স লাগাই, কিন্তু এই জায়গায় খালি কাগজ দিয়ে রেখে দেবো, পরে কাগজটা খুলে ফেলাবো। এই কারণে দেখেন যে ভিতর থেকে লাইনটা বের হয়েছে সরাসরি আমাদের এই পাঁচটা পাইপে সরাসরি আমাদের সিঁড়ির নিচে চলে গেছে, মানে এমডিবিতে চলে গেছে সরাসরি একেবারে। এখন এই যে কাগজ দিয়ে মাল মাইরা দেবো। এই যে দেখেন লোহা কোটা মাইরা কত সুন্দর সুন্দর গুছ করে রাখছি, এই যে লোহাগুলো সব কিছুই সুন্দর কাজ হইতেছে। আমাদের পাইপগুলো শেষ, এই শেষ পর্যায়ে কি করতে হবে, আমাদের এই জায়গায় লং বড়টা পাইপ লাগবো, এই কারণে জোড়া লাগবে, কারণ এই কাজের সময় সকেট আনা হয় না, এই কারণে দেখেন সকেট বানাই দিছি কিভাবে, এই দেখেন সকেটটা বানাইছি। এখন এই জায়গায় কঠিন করে অনেক ভালো করে কোস্টিপ মেরে দেবো এই জায়গায়। হুম, এই জায়গায় এই যে ভালো করে কোস্টিপ মেরে দেবো। দেখেন এই যে কোস্টিপ মেরে দিলেই এটা কিন্তু আরো চাপবে আর কি, এই ফাঁকা ফাঁকা কিছু দেওয়া হবে না, যে কোস্টিপ মেরে দিলে কিছু নাই, সকেট নাই, কি করবো, এই কারণে এই যে, এই যে, এই যে কোস্টিপ মেরে দিতে হবে, কঠিন করে কোস্টিপ মারতে হবে। দেখেন এটা কিন্তু আর চিনি নেই, খালি চিট ছিল যে, এই যে এটা, এটা কিন্তু চিনি নেই, এইটা যাবে ভিতর দিকে, তাই তার কোনো জায়গায় কোনো জাম বাজবে না, কারণ বরাবর পাইপে লাইনে চলে যাবে গুনা। আমাদের এটাও দিকে চলে যাবে কলিং বেলে। এই যে কোস্টিপ মেরে সুন্দর করে আটকে দিচ্ছি, কোনো ভিতরে কোনো জাম বাজবে না, সবকিছুই একবারে ক্লিয়ার হয়ে গেল। পাইপটা লং একটা পাইপ হয়ে গেছে এখন, কারণ আমাদের রাস্তা পাইপ একটাও নাই আর সকেটও নাই, এই কারণে যে কাটাকাটি মানে এইখান থেকে যে পাইপ করা বাজছে ওই মেইন লাইনে তো জোড়া দেয় না, এই কারণে এটার কোনো সমস্যা নাই, একশো পার্সেন্ট রয়েছে জোড়াটা। হুম, এই বোর্ডগুলো, এই বোর্ডগুলো একদিন লাগাবেন, তারপরের দিন পাইপ লাগাবেন, তাহলে যে বা জায়গায় কোনো লাড়াচা দিলেও কিচ্ছু হবে না, আপনি সব কটা পাইপের মুখ ভিতরে ঢুকে দিতে পারবেন। যদি যেদিন বোর্ড লাগাই ওই দিন পাইপ লাগাইতে গেলে ওইগুলো আর ই হয় না আর কি, ওইগুলো ক্লিয়ার দিয়ে করা যায় না। আমাদের কিচেন রুম আইসে দেখতে হবে কি কি, এই যে এই যা থাকবে সিং, কারণ এই পাশটা পানি পুনি থাকবে, এই কারণে এই পাশে কোনো কারেন্ট টারেন্ট রাখা যাবে না, এই জায়গায় গ্যাসের চুলা থাকবো। আর আমাদের ওভেন টোভেন সব কিছু চলবে এখান দিয়ে, মানে কারেন্টের চুলা, রাইস কুকার সবকিছু আমাদের এখান দিয়ে চলবো। এই কারণে যে এইখানে আমি পাওয়ার সকেট রেখে দিছি, তিনটে পাওয়ার সকেট রাখছি, কারণ হয়েছে সব কটা লাইন দেওয়া থাকবো, খালি সুইচ দিয়ে দিয়ে চলাইবো, এই কারণে সব কটা তিনটা থ্রি গ্যাং রেখে দিছি, পাওয়ার সকেট বেশি রেখে দিছি। আর আমাদের এখানে হচ্ছে ফ্যানের সুইচ, ফ্যানের সুইচ মানে ফ্যান একটা দিব, কিছু নেবে ফ্যান একটা দিতে বলছে, একটা ফ্যান থাকবো, আর একটা ফ্যান থাকবো, একটা লাইট থাকবো, আর চার্জার পয়েন্ট থাকবো, কারণ এই যে একটা ফ্রিজ রাখতে পারে, এই কারণে এটা থেকে ফ্রিজটা চালাবে।
সবসময় তারপর মালিককে জিজ্ঞেস করে নেবেন যে কি কি লাগবো আপনার, এই কারণে সবসময় মালিককে জিজ্ঞেস করে কাজ করবেন, তাহলে এই কাজ সহজ হয়ে যাবে। আর আমাদের এসে বাইরের সাইডে আছে আমাদের কি, এটা ফ্রিজের বোর্ড, এই যেটা ফ্রিজটাকে বলছে, এই কারণে এটা হচ্ছে ফ্রিজের বোর্ড। আজকে আমার এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে যদি প্ল্যান ঘুরে যায় তাহলে কিভাবে কাজ করবেন। আমাদের এই যে পুরো প্ল্যানটাই ঘুরে গেছে, আমাদের এইচডিবি ছিল এই মাঝখানে, এই মাঝখানটা এইচডিবি ছিল, এই জায়গায় গাঁথ নেওয়ার কথা ছিল। দেখেন এই জায়গায় আমার পাইপ ছিল, প্রতি রুম থেকে একটা একটা আসছিল, প্রতি রুম থেকে, কিচেন রুম থেকে, বাথরুম থেকে, প্রতিটা পাওয়ার থেকে, এসি থেকে বরাবর আমাদের এই জায়গায় আসছিল। এখন আমাদের যে গাঁথনি যেহেতু নাই, তাহলে কি করছি, আমাদের রেগুলার জয়েন্ট বোর্ড ছিল, মানে জয়েন্ট বোর্ড তো একটা থাকবেই একটা রুমের। এই জয়েন্ট বোর্ডটা ছিল আমাদের থাইকে বাইসে গেছি, জয়েন্ট বোর্ড থাকার কারণে আমি এখন কি করছি, ওই জায়গায় এইচডিবিটা না দিয়ে আমি এখন ওই জায়গায় গাঁথনি নেই, ওটা কীভাবে দেবো, ওই জায়গায় তো আর গাঁথনি নেই, এই কারণে আমি এইচডিবিটা এই জায়গায় দিয়ে দিছি। এইচডিবি থেকে পাওয়ার সকেট, কারণ এই রুমে তো আর কোনো পাওয়ার তো এই রুমে এইচডিবির পরে বোর্ড, এই কারণে এই জায়গায় দিছি, না হলে আমাদের ওই পাশে দেওয়া লাগতো, ও পাশে বাথরুম সাইড, এই কারণে এই পাশটা প্রয়োজন। এই কারণে এখানে পাইপ আছে কয়টা, দুই চার ছয়টা, এখানে ছয়টা পাইপ আছে, জয়েন্ট বোর্ড ছয়টা পাইপ ছিল, এই কারণে এটা দিচ্ছি। এইখান থেকে বরাবর দুইটা আসছে আমাদের এই ওয়ালে। এই কারণে ওই যে কর্নার রুমটা, ওই যে যে মাস্টার বেডের রুম, আমাদের টিভি থাকবে বলছে এই জায়গায়, এই কারণে। আর সোফা সেট এগুলো থাকবে, এগুলো থাকবে টিভির লাইন, এই কারণে টিভি থেকে সরাসরি এটা একটা পাইপ কিন্তু এর সরাসরি সরাসরি একবার রাউটারে আসছে আমাদের। এই যে রাউটার হবে এই জায়গায়, রাউটার লাইন, ডিশ লাইন, এই যে এই পাইপটা দিয়ে আসবে, এই পাইপটা দিয়ে সরাসরি আসবে। এই কারণে যেটা জয়েন্ট বোর্ড খাওয়ানো লাগছে। পিলার কিন্তু আমি বেশি কাটি নাই, পিলার কিন্তু বেশি কাটি নাই, পিলার হালকা রড রড বাইরে নেই, আমার পিলার কাটা কখন রড বাইরে না, আমি হাফ ইঞ্চি কাটি পিলারটা, কারণ পিলার কাটা ঠিক না, এই কারণে হাফ ইঞ্চিরও কম কাটে। দেখেন পাইপ কিন্তু সবকটা উপরেই আছে, কারণ প্লাস্টার খাওয়াই দেবো সমস্যা নাই, কিন্তু পিলার বেশি কাটা দেবো না। এই কারণে হল রুমের এইটা হচ্ছে মাস্টার বেড, এইটা হচ্ছে মাস্টার বেড আমাদের, এই রুম, এই রুমটা মাস্টার বেড, এই রুমে সব কিছু লাইন আছে, এই রুমে বাথরুম, হ্যাঁ টিভির রুম, ওই এইখান থেকে আবার বরাবর আসছে আমাদের এইখানে। আবার ডিশ, ডিশও আসবে প্রতিটা টিভিতে, ডিশও আসবে, আবার রাউটার আমার হল রুমে থাকবে, হল রুমে থাকলে সব রুমে পাবে। আবার হল রুমের ভিতরে ভাগ আছে, হল যদি মাঝখানে তো সব রুমে সমান পাইতো। আর এই কারণে দেওয়ার কারণ হয়েছে এই কারণে রুমে যে মেন যে লোক থাকবে, যার কারণে এইটা হচ্ছে মাস্টার বেড, এই এইটাই সবচেয়ে মানে যে বাড়িওয়ালা সে এই রুমে থাকবো, এই কারণে তার ঘরের সাথে দিছি ইন্টারনেট লাইনটা। আর প্রতিটা টিভিতে ডাইরেক্ট রাউটার থেকে কেবল দিয়া সরাসরি টিভিতে যাবে, ওই কোনো একটা টিভি হবে, আবার এইখান থেকে ওই ওই ঘরের টিভি হবে, কারণ আমাদের রাউটার থাকবে এই জায়গায়। এই এই খোপটা একটা বক্স বানাবো, হয়তো বক্স দুইটা গ্যাং লাগাই রাখবেন এই জায়গায়, যে জায়গায় ইন্টারনেট লাইন থাকবো।
আর এর আরেকটা লাইন হয়েছে এই রুমের পাওয়ারের লাইন। এই দুইটার একটা কিন্তু এটার সাথে ওটা মেলে নাই, কারণ এটা ডাইরেক্ট গেছে, এটা ডাইরেক্ট এসে মেলছে আমাদের এই যে এই জয়েন্ট বোর্ড দিয়ে আমাদের এই জায়গায় মেলছে। এই দুইটা পাইপ গেছে সরাসরি এইচডিবিতে, আমাদের এই রুমের জন্য একটা আর ওই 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 রুমের জন্য একটা, দুইটা। তাহলে আমি সহজে করতে পারতেছি, খালি আমাদের এই লাইনটা বেশি টানা লাগছে, এই লাইনটা আমাদের বেশি টানা লাগছে একেবারে ওই আগামু আগামুরা। তার কারণে সবসময় সব রুম থেকে আলাদা লাইন, আলাদা আলাদা লাইন আসা ভালো। আমাদের ছিল তো এই জায়গায়, এইখান থেকে আমাদের ওই এই পর্যন্ত পাইপ দুইটা, এই এই জায়গায় সব লাইন এই জায়গায় আসছে, এই কারণে আমি ওই রুমটা কুদো ঘুরাই আনছি, এই এইটা এই রুমের তারটা আমি এই পাশে ঘুরাই আনছি, এই কারণে ওই রুমের প্রয়োজন নাই। আমাদের এই রুমটা, এই রুমটা আর বাথরুমটা আর কিচেন রুম এইখান থেকে যাবে, এইখান থেকে এখান থেকে পাইপ গেছে দুইটা, একটাতে যাবে মেইন লাইন আর একটা দিয়ে যাবে ওই রুমটা, আর এই কিচেন রুমটা যাবে একটা পাইপ দিয়ে। আর এই রুমের জন্য তো একটা পাইপ নামছেই আমাদের, আমাদের এই রুমের জন্য তো পাইপ বরাবর একটা নামছেই, তাহলে এই পাইপ দিয়ে আমাদের এই রুমের কাজটা হয়ে যাবে। এই কারণে সবসময় দেখবেন হিসাব করে যত সময় গ্রুপ কাটবেন, যে গ্রুপ কাটা কাজটা ওই সময় হিসাব করবেন, কারণ গ্রুপ কাটা কাজের সময় হিসাব হয়। দেখেন যে কিচেন রুমে কিন্তু মানে বাথরুমে আমার তিনটা গ্যাং হয়েছে কেন, একটা গিজার সুইচ, একটা বাতি অ্যাডজাস্ট ফ্যান সুইচ, আর একটা হচ্ছে যে ওয়াশিং মেশিন রাখতে পারে, ওয়াশিং মেশিনের লাইনটা, এই কারণে যে থ্রি গ্যাং দেয়। আরে বাথরুমের লাইনগুলো সবসময় আপনি এই যে বেসিং এর উপরে দেবেন, মানে বেসিংটা যেটা থাকবে হ্যাঁ বেসিং এর উপরে আর কি লাইটটা হবে, এই কারণে এই যে ইয়ে কি বাথরুমের ভিতরে লাইন পুরো আলাদা রাখছে আর মেইন লাইন আমাদের আলাদা আসছে। এই ভিডিওটা বানানোর এক একমাত্র উদ্দেশ্য যদি প্ল্যান ঘুরে যায় কেমনে কাজ করবেন। দেখেন প্রতিটা রুমের কিন্তু আমাদের একেবারে ইজিলি কাজ, যদি আমি তো দেখাইছি মানে সবকিছুই আমি চেক করে নিই আগে থেকে। দেখেন এই যে ঝামেলা হয়েছিল এই কারণে ওটা চেক করে লইছি। আপনার যদি কোনো ঝামেলা মনে হয়, মানে কোনো রুমে যদি ঝামেলা মনে হয় তাহলে চেক করে কাজ করবেন, তাহলে ভালো হবে। কারণ চেক না করলে, এখন যদি চেক না করেন তাহলে পরবর্তীতে আপনার সমস্যা হবে। এই কারণে সবসময় চেক করে কাজ করবেন। দেখেন রুমে পাওয়ার আছে দুইটা, একটা হচ্ছে খাটের সাথে চার্জার পয়েন্ট, আর এইটা হচ্ছে পাওয়ার সকেট, আর এদিকে আমাদের এইটা হচ্ছে রুমের সুইচটা। হুম তাহলে কি হবে, আমাদের ইন্টারনেট লাইনগুলো সবসময় বুঝতে হবে, আমাদের ইন্টারনেট সবসময় বুঝতে হবে, কারণ যে কটা টিভি থাকবে এক একটা ফ্ল্যাটে আমাদের রাউটার থেকে বরাবর এই পর্যন্ত পাইপ যাবে। যে ছাদটা দিয়ে রাখেন তত ভালো হবে। আর আমি তো এইটা ছাদটা দেওয়া হয় না হয়েছে, মানে প্ল্যানটা ঘুরে গেছে, এই কারণে সবকিছু উলটপালট হয়ে গেছে, এই কারণে আমার ওয়ালটা একটু কাটা লাগছে বেশি। এই এই মাত্র চারটা পাঁচটা রুম, এই জায়গায় আমাদের ওয়াল পাইপ গেছিল যে ইয়া পঁচিশটা, পনেরোটা, পঁয়ত্রিশটা, পঁয়ত্রিশটা ওয়াল পাইপ গেছে, আর হাফ ইঞ্চি গেছিল যে পাঁচটা। মানে এই ছাদে আমাদের পাইপ দেওয়া হয় না, এই কারণে এই যে হাফ ইঞ্চি আনছি, যে হাফ ইঞ্চি প্রয়োজন হয়েছে ওই যে হাফ ইঞ্চি দিচ্ছি। এই যে এই সাইডটা আমাদের হাফ ইঞ্চির প্রয়োজন হয়েছে, আর এইটা দিয়ে রাখছি কারণ হয়েছে এই যে দেখেন একটা মতো ওভার দিয়ে রাখছি। এই ওভার দেওয়ার কারণ হয়েছে এই জায়গায় উপরে আমাদের যদি একটা কোনাকুনি করবে, দেখেন এখান থেকে আর ওইখান থেকে কোনাকুনি করবে, যদি এই জায়গায় বাতি দেওয়া লাগে, এই কারণে একটা লাইন দিয়ে রাখছি। আমি সবসময় বেশি লাইন দিয়ে রাখি, কারণ বেশি লাইন না দিলে আবার হয় না।
আর কাকু মাল মারতেছে। আমাদের এমডিবি তো বইলাই দিচ্ছি যে এমডিবি, আরে কাকু রে, এই একটু ভাঙ্গে দেন, এই একটু ভাঙ্গে এটা পাইপ লাগিয়ে দিতে হবে, এটা একটু ভাঙ্গেন, একটু মানে একটু ভাঙ্গেন, আমি ওই কাজটা করি। আপনাদের ছোট একটা জিনিস দেখাই যে বিল্ডিং এর কাজ তো শুরু হয়েছে প্রায় এক বছর হয়ে গেছে। এই এক বছর ধরে এই যে লাখ লাখ টাকার মাল পড়ে থাকে এই জায়গায়, মানে একটা বিল্ডিং যত রড মট যা থাকে সব আমাদের বাইরে পড়ে থাকে। আর ঘরের ভিতরে যে প্রয়োজনীয় জিনিসপত্র থাকে এগুলো দেখাই, একটু মজার জিনিস, মানে আমাদের বরিশালের মানে দেখাই দিচ্ছি। দেখেন ঘর কোনো থাকে তালা মারা, কিন্তু এই যে আমাদের নিচ দিয়া কিন্তু একবারে সব জায়গা খোলা, সব জায়গা খোলা। তার মানে আমাদের বরিশালে চোর নাই, কিচ্ছু নাই আমাদের বরিশালে। দেখেন সবকিছু এইভাবে থাকে পড়া এইভাবে। আমাদের মালিকের বাড়ি সেটা এখান থেকে অনেক দূরে, আর এখানে আশেপাশে ওরকম কোনো লোকজন নেই, মানে সারা সারা বাড়ি, ওপার রাস্তার ওপারে বাড়ি। আমাদের এখানে চোর নাই, বুঝছেন, আমাদের বরিশালে কোনো চোর নেই। আমি এইটা আজকে প্রমাণিত। এরকম লাখ টাকার মাল পড়ে থাকে, কেউ ধরার ধরার কোনো সাহস নেই। মানে আমাদের এলাকায় চোর বলতে নাই আর কি, একটু মানে বোঝেন তো, যারা রাজনীতি করে তারা একটু ই করে, কিন্তু চোর নাই আমাদের এলাকায়। চোর মানে এখানে অনেক অনেক টাকা মাল পড়ে থাকে, যে কারেন্টের মালামাল, তারপরে সবকিছু এখানে ফেলায় থাকে থাকে। আমাদের যাওয়া পড়ছে এখন এই উপরে ফেলে রাখবে। দেখেন সব মালামাল আমাদের এখানে ফেলানো থাকে। সরষে তেলও আছে, সরষের তেল সবকিছু, সাবান, ওইটার ভিতরে খাওন লওন, চা চা বানানোর খাওন, তারপরে হচ্ছে চা কেতলি এখানে থাকে, বানাই বানাই খাই শুধু। তাহলে এইটাই বুঝলাম যে আমাদের বরিশালে চোরটা কমে গেছে, আমাদের বরিশালে নাই বললেই চলে। এরকম এরকম থাকে সবকিছু, সামনে গেটটা তালা মারা থাকে, কিন্তু নিচ দিয়ে সবকিছু বঙ্কা। দেখেন নিচ দিয়ে কিন্তু তিন চারটে মানুষ ঢুকে যেতে পারবে, কোনো সমস্যা নেই, তিন চারটে মানুষ ঢুকতে পারবে নিচ দিয়ে। এইটি দেখা দেখাইতেছি যে আমাদের বরিশাল চোর জিনিসটা নাই আর কি, কিছু আজ পর্যন্ত কিছু হারায় নাই। আর এটা যত মালামাল সব এই ঘরে থুয়ে যায়, বিল্ডিং যত মালামাল সব মালামাল এই ঘরে থুয়ে যায়, সবকিছুই।